আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই যে ছাপ্পান্ন পেজ দেখতে পাচ্ছ, এই ছাপ্পান্ন পেজের ছকটি আছে ঝুঁকিপূর্ণ আচরণ থেকে সুরক্ষা পেতে আমার কাজ। ঠিক আছে, দেখো ঝুঁকিপূর্ণ আচরণ থেকে সুরক্ষা পেতে আমার কাজ। তো এখানে দেখো পর্যায়ক্রমে ছকগুলো আছে। তো প্রথম ছকে দেখো কি কাজ করতে হবে। প্রথম ছকে বলা হয়েছে পরিকল্পনা অনুযায়ী কি কি কাজ করেছি সেগুলো এখানে লিখতে হবে। এবং দ্বিতীয় ছকে দেখো কাজগুলো দ্বিতীয় কলামে সরি দ্বিতীয় কলামে কাজগুলো করতে কেমন লেগেছে এবং সুস্বাস্থ্যের চর্চায় তা কিভাবে সাহায্য করেছে। এবং তৃতীয় কলামে দেখো কি আছে, তৃতীয় কলামে আছে কাজগুলো করতে কোনো সমস্যা হয়েছে কি, কিভাবে তা মোকাবেলা করেছি। এবং সর্বশেষ কলামে আছে কোনো সহযোগিতার প্রয়োজন আছে কি, থাকলে কি ধরনের। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে বলা হয়েছে যে পরিকল্পনা অনুযায়ী কী কাজ করা হয়েছে। তো দেখো এখানে আছে ঝুঁকিপূর্ণ আচরণগুলো চিহ্নিত করে সচেতনতামূলক প্রচারণা চালিয়েছি। দেন দ্বিতীয় ঘরে দেখো বন্ধু নির্বাচনের ক্ষেত্রে কত সতর্কতা অবলম্বন করেছি। দেন তৃতীয় ঘরে দেখো অপরিচিত ও নির্জন কোনো স্থানে কারো সাথে যাওয়া থেকে বিরত থেকেছি। দেন সর্বশেষ দেখো দৈনন্দিন কাজকর্ম, খেলাধুলা, পড়াশোনা নিয়ম মেনে করেছি। এখন দেখো কাজগুলো করতে কোনো কেমন লেগেছে এবং সুস্বাস্থ্যের চর্চায় তা কিভাবে সাহায্য করেছে। প্রথম ঘরে দেখো বেশ ভালো লেগেছে, এতে করে ঝুঁকিপূর্ণ আচরণ থেকে অনেক রক্ষা পাবে। ভালো লেগেছে, বন্ধু নির্বাচনে সচেতন থাকায় সমস্যা হয়নি। ভালো লেগেছে, এর ফলে আমি অপ্রত্যাশিত ঘটনা ঘটা থেকে রক্ষা পেয়েছি। সর্বশেষ দেখো ধীরে ধীরে ভালো লেগেছে, এটি সুস্থ থাকতে সহায়তা করেছে। কাজগুলো করতে কোনো সমস্যা হয়েছে কি, কিভাবে তা মোকাবেলা করেছি? না, কোনো সমস্যা হয়নি। হ্যাঁ, বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে বেশ কিছু বিষয় খেয়াল রেখেছি। না, কোনো সমস্যা হয়নি, কোনো সমস্যা হয়নি। এবং সর্বশেষ ক্রমটি দেখো কোনো সহযোগিতার প্রয়োজনে আছে কি, মানে কোনো সহযোগিতার প্রয়োজন আছে কি, থাকলে তা কি কী ধরনের হতে পারে। হ্যাঁ, সহযোগিতার প্রয়োজন আছে, প্রচারণা চালানোর জন্য শিক্ষক ও সহপাঠীদের প্রয়োজন। না, কোনো সহযোগিতার প্রয়োজন নেই। হ্যাঁ, সহযোগিতার প্রয়োজন আছে, অভিভাবকের সহযোগিতার প্রয়োজন আছে। না, কোনো সহযোগিতার প্রয়োজন নেই।
তো আমরা আমাদের এই ছকটি পূরণ করে ফেলেছি, ঠিক আছে? তো তোমাদের অনেক সমস্যা হতে পারে দেখতে, কারণ এটা আছি বইতে বাঁকা করে, তো তাই আমি তোমাদেরকে উত্তরটা এভাবে দিতে হয়েছে, ঠিক আছে? তো আশা করি তোমরা একটু কষ্ট করে বুঝে নিবা, ঠিক আছে? দেখো ঝুঁকিপূর্ণ আচরণ থেকে সুরক্ষা পেতে আমার কর্ণ এই ছকটা আমি তোমাদের কমপ্লিট করে দিয়েছি। এখন আমরা যে আমার কাজ ছিল ঝুঁকিপূর্ণ আচরণ থেকে সুরক্ষা পেতে আমার কাজ, সে কাজগুলো এখানে দিয়ে দিয়েছি আমি। ছাপ্পান্ন কমপ্লিট হয়ে গেছে পেজ। তো এখন আমরা নেক্সট পেজটি আলোচনা করব। তো নেক্সট পেজ দেখো এখানে বলা হয়েছে একটি মূল্যায়ন ছক এক, আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজগুলো এখানে লিখতে হবে। দেখো এখানে নিজের মন্তব্য, এখানে সহপাঠীর মন্তব্য, এখানে অভিভাবকের মন্তব্য এবং শিক্ষকের মন্তব্য। এর আগে আমরা এরকম ছক অনেক পূরণ করেছি, তো ঠিক সেভাবে আমাদের বাকিগুলো এই পূরণ করে নিতে হবে। দেখো স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, শ্রদ্ধাশীল আচরণ, দেন সহযোগিতামূলক মনোভাব, পাঠ্যপুস্তক। তো চলো আমরা এই পেজটিও সম্পূর্ণ করে ফেলি, মূল্যায়ন ছক এক। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা প্লেলিস্ট থেকে সকল প্রকার ভিডিও তোমরা এখান থেকে যে সাবজেক্ট ওয়াইজ আমি দিয়ে রেখেছি সেখান থেকে সংগ্রহ করতে পারো। তো যদি তোমার প্লেলিস্ট কীভাবে বের করতে হবে না জানো তো অবশ্যই আমাকে জানাবে, আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো কীভাবে, সেটা আমি তোমাদের বলে দেবো। তো দেখো আশা করি তোমরা সবাই প্লেলিস্ট থেকে ভিডিও চেক করতে পারো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন প্রেস করে রেখে যে তোমরাই দ্রুত ভিডিওগুলো আমি আপলোড দেওয়ার সাথে সাথে পেয়ে যাবা। তো দেখো নিচে আছে নিজেদের মন্তব্য, স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, স্বতঃস্ফূর্ততার সাথে উদ্যোগ গ্রহণ করেছে এবং সহপাঠীর মন্তব্য। দেখো স্বতঃস্ফূর্ততার সাথে উদ্যোগ গ্রহণ করেছে, অভিভাবকের মন্তব্য স্বতঃস্ফূর্ততার সাথে উদ্যোগ গ্রহণ করেছে সে। এবার শ্রদ্ধাশীল আচরণ, শ্রদ্ধাশীল আচরণ করেছে এবং শ্রদ্ধাশীল আচরণ করেছে সহপাঠীর মন্তব্য, আর অভিভাবকের মন্তব্য হচ্ছে সে শ্রদ্ধাশীল আচরণ করেছে। সহযোগিতামূলক মনোভাব, সহযোগিতামূলক মনোভাব দেখিয়েছে, এটা হচ্ছে নিজের মন্তব্য। সহপাঠীর মন্তব্য সহযোগিতামূলক মনোভাব দেখিয়েছে, অভিভাবকের মন্তব্য সে সহযোগিতামূলক মনোভাব দেখিয়েছে। পাঠ্যপুস্তক সম্পাদিত কাজের মান, কাজের মান ভালো, কাজের মান ভালো, কাজের মান ভালো। তা আশা করি তোমরা বুঝতে পেরেছ। আর তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে নিও, নেক্সট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও। আর কে কোন বিদ্যালয় থেকে তোমরা আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই আমাকে জানাবে কমেন্ট বক্সে, এবং লাইক করতে ভুলবে না, ঠিক আছে? এবং শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের যারা ক্লাসমেট আছে তাদের যেন ভিডিওগুলো হেল্প হয়, তাদেরও পড়াশোনা একটু হেল্প হয়, ঠিক আছে? তো আমরা আমাদের এই ছকটি কমপ্লিট করে ফেললাম।
এই ছকটি আমরা কমপ্লিট করে ফেলেছি। এখানে যে ঘর শিক্ষকের মন্তব্য খালি রেখেছি, এটা আসলে শিক্ষকরা লিখবেন, ঠিক আছে? এর নিয়ে তোমাদের টেনশন করার কিছু নেই। এখন আমরা আটান্ন পেজে দেখব একটি, এখানে একটি ছক আছে, ছক মূল্যায়ন ছক দুই, বয়সন্ধিকালীন ঝুঁকিপূর্ণ আচরণ এবং ব্যবস্থাপনা ও উদ্বুদ্ধকরণ কি। এখানে মন্তব্য, এখানে নিজের, এখানে অভিভাবকের মন্তব্য, ঠিক এখানে দেখো শিক্ষকের মন্তব্য। তো চলো আমরা এই ছকটি পূরণ করে ফেলি। তো দেখো এখানে ছক দুই, বয়সন্ধিকালীন ঝুঁকিপূর্ণ আচরণ এবং ব্যবস্থাপনা ও উদ্বুদ্ধকরণ। তো এখানে দেখো, এখানে বলা হয়েছে, এখানে মন্তব্য নিজের, এখানে নিজের মন্তব্য আমাদের দিতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। এর আগে এটা আমরা একটু পড়ে নিই। বয়সন্ধিকালীন ঝুঁকিপূর্ণ আচরণ ব্যবস্থার দক্ষতা, ব্যবস্থাপনার দক্ষতা এবং অন্যকে বয়সন্ধিকালীন ঝুঁকিপূর্ণ আচরণ ব্যবস্থাপনায় সহযোগিতার দক্ষতা, এইগুলো এখানে লিখতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো নিজের মন্তব্য, এখানে নিজের খুব ভালো, খুব ভালো, খুব ভালো। অভিভাবকের খুব ভালো, আরও ভালো করার সুযোগ আছে, ভালো। এবং শিক্ষকের দেখো খুব ভালো, আরও ভালো করার সুযোগ আছে, ভালো। তো আমরা আমাদের এই ছকটিও মূল্যায়ন ছক দুই, সেটা আমরা কমপ্লিট করে ফেললাম, ঠিক আছে? তোমার নেক্সট ক্লাসটি করব শুদ্ধাচার চর্চা করি মর্যাদার জীবন করি এখান থেকে, ঠিক আছে? আজ আটান্ন পেজ পর্যন্ত, নেক্সট আমরা এখান থেকে ক্লাসটি করবো। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।